এরা আমরা মনে করি এরা মানুষই নয়। হাজার হাজার কোটি টাকা দিয়ে কি হবে, একটা মানুষ কতটুকু তার দরকার? এভাবে আমরা যদি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহ রসুলের চরিত্রের দিকে তাকিয়ে দেখেন, যে আরবের মধ্যে বৈষম্যে ভরা ছিল, বৈষম্যে ভরা ছিল, উটকে পানি খাওয়ানো নিয়ে 76 বছর যুদ্ধ চলেছে ওই আরবে। সেইখানে যুদ্ধের ময়দানে আহত পড়ে আছে, একজন অপরজন পানি পানি করে যখন চিৎকার করছে, যার কাছে পানি নিয়ে গেছে সে বলছে আমার দরকার নাই, আমার সে দরকার ওই ভাইয়ের দরকার। 11 কয়েকজন শেষ হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে, তবুও নিজের জন্য পানি সে গ্রহণ করে নাই। আবার যদি আরেকটা দৃষ্টান্ত দেই, আমরা যদি আরো দৃষ্টান্ত, অনেক দৃষ্টান্ত এরকম আছে। আল্লাহ রসুল যখন মক্কাতে মদিনায় হিজরত করলেন, যারা মুহাজির ছিলেন, যারা হিজরত করে গেলেন, মক্কাবাসীরা তাদের যাদের দুটা স্ত্রী ছিল, একটা তালাক দিয়ে বলছে আপনাকে দিয়ে দিলাম, আপনারা বিয়ে করে নেন। সম্পত্তি যা 2 বিঘা সম্পত্তি ছিল, 1 বিঘা সম্পত্তি ভাইকে দিয়ে দিলেন, ঘর বাড়ি দিয়ে দিলেন, আপনি বসবাস করেন। মানুষের অধিকার আদায়ের জন্য, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য, দেশটা ভালো করার জন্য, সবাই ভালো থাকার জন্য যে চেষ্টা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব, এটি ইসলাম ছাড়া অন্যভাবে সম্ভব নয়। এই জন্য আসুন আমরা বৈষম্যহীন এক সমাজ প্রতিষ্ঠার জন্য রসুলের জীবনের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের চরিত্রের মধ্যে রয়েছে উসওয়াতুন হাসানা। সেই উত্তম চরিত্র অর্জন করার জন্য আমরা রাসূলের জীবন আদর্শের দিকে ফিরে যাই। এই জন্য আমরা যে ধর্মেই থাকি, যেখানেই থাকি, রসুলের সিরাতটা আমাদের পড়া উচিত। কি বলেন? রসুলের সিরাত গ্রন্থ আমাদের কাছে আছে, সিরাত ইবনে হিশাম, এই যে একটা এখানে দেখলাম, হ্যাঁ, রাহিকুল মাখতুম এখানে আছে, সিরাত ইবনে হিশাম আছে, সিরাতে সরওয়ারে আলম আছে, মোহাম্মদ জীবনী সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বই, জীবনী গ্রন্থ আছে। আমরা হিন্দু মুসলিম যাই থাকি, খ্রিস্টান যাই থাকি, সবাই আমি চেষ্টা করব আল্লাহ রসুলের জীবনীটা একবার পড়ার জন্য। আমরা পড়তে পারবো না? পড়বো তো ইনশাআল্লাহ। আমরা আশা করবো আপনাদের কাছে রসুলের জীবন আদর্শকে নিজের জীবনে যদি ধারণ করতে পারি, অবশ্যই একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা হবে, একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা হবে। আমরা সেই সমাজ প্রতিষ্ঠার জন্য আপনাদেরকে সহযোগিতা চাই। আগামী দিনে আমরা একসাথে থাকতে চাই, আমরা একসাথে বসবাস করতে চাই, কারোর সাথে কারোর শত্রুতা নয়। আপনি যে দল করেন করেন, আপনি যে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা যদি রসুলের জীবনের সাথে একটু মিলিয়ে দেখি, আমরা সবচেয়ে সমস্যা হচ্ছে কি যে আমরা নিজেরা পড়াশোনাটা করি না। কি বলে? পড়াশোনা করি, পড়াশোনা করি না। নিজেই একটা মাওলানা সাহেব সারা জীবনে যদি বলি একবার পবিত্র কোরআনুল কারীমটাকে অর্থ সহ একবার তাফসীর করছেন, অনেকের মধ্যে না হয়নি। সিরাত পড়ছেন না, সেটাও পড়া হয়নি। সেজন্য একটি ভালো সমাজ প্রতিষ্ঠার জন্য, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির আত্মপ্রকাশ করেছে, অনেকে এমন গা জ্বালা শুরু হয়েছে যে না, এদেরকে পরিবেশ পরিষদে একটা বিল পাশ হয়েছিল, শিবির এবং ওই এরশাদের সময় ছাত্র সমাজ কোনো আন্দোলন করতে পারবে না, বিশ্ববিদ্যালয়ে তারা আত্মপ্রকাশ করতে পারবে না, সেই দাবি তুলে শিবিরকে ক্যাম্পাসে ঢুকতে দেবে না। শিবিরের সেক্রেটারি জেনারেল গতকাল বলছেন সিন্ডিকেট, তারপরে একাডেমিক কমিটি এবং সিনেট, এই তিনটা বাদ দিয়ে কাউকে নিষিদ্ধ করার ক্ষমতা কোনো আইনগত কোনো অধিকার কারো নাই। আমরা একে অপরকে সহ্য করতে পারি না। শিবির ওরা মানুষ যখন মারে, রাস্তায় যখন পিটিয়ে মারে, 28শে অক্টোবরে লোকি বৈঠা দিয়ে মানুষ করে তার উপরে নাচছে, জেল তার উপরে লাফালাফি করছে, ওরা বলছে ওরা মানুষ মারে না, ওরা রাজাকার মারে। কি বলে? ওরা বলে ওরা মানুষ মারে না, ওরা রাজাকার মারে। আজকের এই দেশটাকে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করে একে অপরকে সহ্য না করা যে উগ্র উগ্র কি বলবো, উগ্র মানে কি এটাকে বলে প্রতিক্রিয়াশীল, জামাতকে বলে প্রতিক্রিয়াশীল। আমরা কোনো প্রতিক্রিয়া দেখাই না। জামাতের কথা বললেই যাদের মধ্যে প্রতিক্রিয়া শুরু হয়ে যায়, ইসলামের কথা বললেই যাদেরকে প্রতিক্রিয়া, যার প্রতিক্রিয়া শুরু হয়ে যায়, তারাই মূলত প্রতিক্রিয়াশীল। এই প্রতিক্রিয়াশীলদের বিরুদ্ধে, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার বিরুদ্ধে যদি আমরা দাঁড়াতে না পারি, তাহলে আমরা একটা ভালো সমাজ প্রতিষ্ঠা করতে পারবো না। ছাত্ররা যে আন্দোলন করেছিলেন, আন্দোলনটা কি ছিল? ছিল এটাই যে কোটা কমিয়ে নিয়ে আসেন, কোটা বা মুক্তিযোদ্ধা ছিল, দাদা ছিল, আমরা কতদিন পর্যন্ত কোটা টেনে নিয়ে যাব? শেষ পর্যন্ত বললেন হ্যাঁ সংশোধন করব, কিন্তু একটু চিন্তা করেন, শতকরা 30 জন পাবে মুক্তিযোদ্ধারা, প্রাইমারি স্কুলে চাকরি যারা করে শতকরা 60 জন পাবে পোষ্যরা, উপজাতি কোটা, তারপরে আবার কি আর কি আছে না, কোটা বললাম 60%, 30% মুক্তিযোদ্ধা কোটা, উপজাতি কোটা, হ্যাঁ প্রতিবন্ধী কোটা, তাহলে থাকে আর কয়টা? কুরবানি দেওয়ার পরে আমার বাবার জন্য রান্না নিয়ে যাও, বাপের জন্য মাথাটা নিয়ে যাও, হ্যাঁ, আর আমার ছেলের জন্য কলজাটা নিয়ে যাও, হাড় গোড় যা আছে সব এবার ভাগা হইব। আমার অবস্থাটা হচ্ছে সব বন্টন করে আপনি নিয়ে যাবেন, ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট সব আপনি লুটপাট করে নিয়ে যাবেন। এটাই সবচেয়ে বৈষম্য, এটাই সবচেয়ে প্রতিক্রিয়াশীল কাজ, এটাই সবচেয়ে দেশ এবং জাতির জন্য স্বাধীনতার বিপক্ষে ভূমিকা। সেজন্য আসুন আমরা দেশটাকে ভালো করার জন্য আজকে যে আয়োজন করা হয়েছে এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য রাসূলের আদর্শের কথা যদি আমরা বলি, তাহলে অবশ্যই রসুলের চরিত্রকে অনুসরণ করতে হবে, রসুলের চরিত্রকে আমাদের জীবন ধারণ করতে হবে এবং আমার এই দেশটাকে ভালো রাখতে হবে। আমার সন্তানের জন্য যে দুনিয়াটা রেখে যাচ্ছি, যে পৃথিবীটা রেখে যাচ্ছে, এটি বাসযোগ্য থাকছে না চাঁদাবাজিতে ভরা, অশ্লীলতায় ভরা, হ্যাঁ এখানে মারামারি খুনাখুনিতে ভরা। এই খুনাখুনি, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজ, এই চাঁদাবাজের এই দুনিয়াতে যদি আমার সন্তানটা রেখে যায়, এক সময় যে সন্তানের জন্য আমরা বাড়ি করছি, গাড়ি করছি, আমরা ব্যাংক ব্যালেন্স করছি, আমরা বিজনেস করছি, সব কিছু রেখে যাচ্ছি, এই সন্তান রেখে গেলাম, এই সন্তান বাসযোগ্য দুনিয়াতেই থাকতে পারবো না, গেলাম মৃত্যু হয়ে গেল, কয়েকদিন পরে আমার ছেলের পেটে ছুরি ঢুকে দেবে ফেললো। এই জন্য আমার সন্তানের জন্য দেশটা ভালো করতে যদি আমরা না পারি, দেশটা বাসযোগ্য দুনিয়া যদি করতে না পারি, তাহলে আমার এই ব্যাংক ব্যালেন্স, বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব অন্তর্হিত হয়ে যাবে। আসুন আমরা সবাইকে এই বৈষম্য সমাজ প্রতিষ্ঠার জন্য আরো সুন্দরভাবে এগিয়ে আসবেন সেই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের কল্যাণ কামনা করছি। যারা উপস্থিত হয়েছেন, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, যারা যারা আমরা এখানে উপস্থিত আছি, সবাই মিলে আমরা দেশটা ভালো করতে চাই। কারণ যারা অমুসলিম তারা যদি নিজেদেরকে এই সংখ্যালঘু মনে করেন, আপনাদের কাছেও খারাপ লাগে, আমাদের কাছেও খারাপ লাগে। আপনারা দেশের নাগরিক, আমরা দেশের নাগরিক, আপনার সকল অধিকার দেশে আছে, আমারও সে অধিকার আছে। সবাই সমান অধিকার নিয়ে আমরা এই বৈষম্য সমাজ প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলে সবাই ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ হয়ে আসল দেশটা ভালো করি। সবাই দায় আছে, এই দায় ভারে নিয়ে আমরা সামনে এগিয়ে যাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।